গতকাল যেখানে মাধবদী মাহফিল করলাম, দুদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। প্রথম দিনে আমি বক্তব্য দিচ্ছি আগায়, আজকে বক্তব্য দিচ্ছেন আমার ভাই সাদিকুর রহমান আজহারী, যার সঙ্গে আমার কথা হয়েছে। বাংলাদেশের এই উল্লেখযোগ্য বক্তাদের যে মঞ্চে দাওয়াত দেওয়া হলো, মাগরিবের পর থেকে রাত দশটা পর্যন্ত বক্তব্য হয়েছে, তাফসির মাহফিল লেখা আছে। কিন্তু দুঃখজনক হলো সত্য কথা, মঞ্চে গিয়ে দেখলাম আল্লাহর কোরআন শরীফ টেবিলে নাই। অথচ বড় বড় মুফতি নাম নিয়ে বক্তব্য দিলেন। আমি বললাম, ও মাধবদীবাসী ভালো করে শোনো, কোরআনুল কারিমের তাফসির মাহফিল লেখে পোস্টার টানিয়ে দিয়েছো, হ্যান্ডবিল টানিয়ে দিয়েছো, বিভিন্ন জায়গায় তোমরা ব্যানার টানিয়ে দিয়েছো, অথচ মাগরিব পর থেকে যে সমস্ত বক্তারা বক্তব্য দিল, মঞ্চের উপরে কোরআন শরীফ নাই, মানে আল্লাহর কোরআনের সঙ্গে চূড়ান্ত প্রতারণা করা আর জাতিকে ধোঁকা দিয়ে জাহান্নামের রাস্তায় নিয়ে যাওয়া। যে যত বড় কথাই বলুক, আজ আপনাদের মুসল্লি আপনারা, আমি ইমাম হয়ে বলছি, আমি ইমাম হয়ে বলছি, যে বেটা যত বড় কথাই বলুক, ওর কথা যদি কোরআন সুন্নাহর সঙ্গে না মেলে, ওটাকে ডাস্টবিনে ফেলে দাও, ওর চারি পয়সার কোনো দাম নাই। বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো। আল্লাহু আকবার।
আল কোরআনের আলো শুনছো মুসলমান নাকি? আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো, এই স্লোগান দিচ্ছি স্বাধীনতার পর থেকে। আমার জন্ম বয়স অনুযায়ী পঁচাশিতে আমি জন্মগ্রহণ করেছি, দুই চার উনিশশো পঁচাশি। আজ পর্যন্ত কোনো মাহফিলে শুনি নাই, এমন কোন বক্তা নাই স্লোগান দেয় নাই। কিন্তু বড়ই দুঃখজনক হলো সত্য কথা, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো এই স্লোগান দিয়েছি ঠিকই, উল্টা কোরআনের আলোর পরিবর্তে দুনিয়ার মানব রচিত আইনের আলো আমরা জ্বালায় দিয়েছি। প্রতারক, বেঈমান। আমি সম্প্রতি সময় একটা কথা বলেছি, পয়লা বৈশাখের সময় টকশোতে একটা মহিলা কথা বলেছিল, সেই বক্তব্য বলছি, শোনেন আপনারা। আপনার বিবেক থাকলে আপনি যে দল করেন না কেন আপনার বিবেক বলবে হ্যাঁ কথা ঠিক। তার কারণটা হলো মহিলাটা বলেছে আমি বাঙালি, ভালো কথা, আমারই আমার আনন্দ উৎসবের দিন পহেলা বৈশাখ, আমি এই দিনে আমি পয়লা বৈশাখের শাড়ি পরব, মাথায় কাপড় না দিয়ে ফুল লাগাবো। আমার ইচ্ছা হয় রমনার বটমূলে যা আমি আমার বন্ধুকে নিয়ে আমি আড্ডা দিব। নাউজুবিল্লাহ কি বলেন না, দেখেন কি বলতেছে। বলতেছে আমার মন যেটা চাই সেটাই করব, তোমরা বাধা দেওয়ার কে? তোমরা মোল্লারা কেন এত ফতুয়া দাও? মোল্লা উত্তর দিবে, কিন্তু উত্তর ঠিক মতো দিতে দিল না, লাইনটা তার কেটে দেওয়া হলো। আমি কথাটা ধরে রেখেছি, নিজে দাঁড়ায় শুনেছি টেলিভিশনের সামনে। আমি বলেছি, শোনো পাগলি, তোমার কথা সারা বাংলাদেশ আমি জানায় দিব। তার কারণটা হলো তুমি পহেলা বৈশাখে শাড়ি পরো, না হয় ফুল লাগাও, আর নয় অর্ধুলঙ্গ হয়ে ঘোরো, আমাদের কিচ্ছু আসে যায় না। তবে একটা দাবি, তুমি মুসলমানিত্ব দাবি করো কেন? যদি মুসলমানিত্ব দাবি করো, ডাইকে ঘুরতে হবে, খুলতে দিব না। ফাজিল। আল্লাহ বলছে, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। খবরদার, জাহিলিয়াতের নারীদের মতো রং ঢং করে পোশাক পরে ঘুরো না। তুমি মুসলমানিত্ব দাবি করবা, আবার পাশ্চাত্যদের অনুসরণ করে চলবা, এটা মুসলমানদের সমাজ। আজ হোক কাল হোক বেপর্দার লাইন বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে হুসুকে বাঙালি মতো দৌড় আরম্ভ করছি, বলছে এটা জান্নাতের রাস্তা, কয় দৌড় দিলাম। রাজার বাড়ির অনুষ্ঠান, কষ্ট হতেছে আপনাদের?